Welcome to Ranur Dunia. Ranu বলো, রানুর রানুর দুনিয়া।
দুনিয়ায় দুনিয়ায়
সকলে রানুর দুনিয়া দেখবেন আর রানুকে ভালোবাসবেন। রানু গুড মর্নিং, কেমন আছিস?
হ্যাঁ হয়নি ভালো আছে
সবাইকে বলে দে কেমন আছেন।
আছে
আছেন। পড়তে বসেছিস?
পরে
পড়ার নাম শুনলে পরে। খেয়েছিস? চা খেয়েছিস?
খেয়েছি
আজকে এত বৃষ্টি কেন? বৃষ্টি ভালো রানু, বৃষ্টি ভালো।
খান
ছাদে গিয়ে ভিজবি?
হুম যাবে না।
ছাদে যাবি? যাবে না? ও। তো রানু থাকে রানুর মুডে। রানুর ভিডিও দু তিন দিন আসেনি, কারণ রানু খুব অসুস্থ ছিল আর কি, জ্বর হয়েছিল। এইসব বাচ্চারা না, মানে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ এবং মেন্টালি রিটায়ার্ড পার্সন, এইসব বাচ্চারা প্রায় ভোগে, যার ফলে কি হয়, রেগুলার ও ভিডিও করতে চায় না, আর ভীষণ মুডি হয়, মানে করলো তো করলো, নাহলে না করলো তো না করলো, মানে জোর করে ওদের দিয়ে কিছু করানো যায় না বা বুঝতেও চায় না। তো দেখুন এই যে রানুর মা নিচে কার সাথে কথা বলতে বাজার করতে গেছে, আবার বৃষ্টিতে ভিজছে। দেখুন এই যে আসছে, কি আনতে গেছে কে জানে, কেউ হয়তো কিছু কিনতে পাঠিয়েছে, ছাতাও নেয়নি, ভিজে ভিজে আসছে। কি বলবো বলুন। আবার কার সাথে দেখা হয়েছে দেখুন, গল্প করতে দাঁড়িয়ে গেছে, এদিকে বৃষ্টিতে ভিজছে, কি বলবো। সকালে সবাই বসে আছে, এই যে গল্প করছে। আয় ব্রেকফাস্ট।
হ্যাঁ না
আয়, আর কি দেবো? হ্যাঁ কিছু না। নকুলদানা
আছে।
আছে? কোথায়?
তোমায়
তোর মা দেবে? কার মা দেবে?
তোমায়
এ রানু ভোট দিতে যাবি তো?
না না
আরে চল।
ঘরে
কেন পরে কেন, চল।
না না
আরে তোকে ভোট দিতে হবে তো, তো চল, সবাই চলে গেল, যা চল।
না না না।
যাবি না? তো আমরা এই যে রানুর মা আর আমি ভোট দিতে যাচ্ছি। এই যে ভোটার কার্ড আর স্লিপ, হ্যাঁ আমাদের, আমরা নিয়ে ভোট দিতে যাচ্ছি। আপনারা ভালো করে ভোট দিয়ে আসুন। আর রানুর ভোটের নাম ওঠেনি, তাই রানু ভোট দেয়নি। আশা করছি আগামীবার রানু ভোট দিতে পারবে। এই যে রাস্তায় আমরা ভোট দিতে যাচ্ছি। ভোট দেওয়া হয়ে গেছে। ওখানে কিন্তু আমি মোবাইল অ্যালাউ নয় বলে মোবাইল খুলতে পারিনি। তো এই দেখুন আমার গণতান্ত্রিক অধিকার কমপ্লিট করে এসেছি। আপনারাও নিশ্চয়ই ভোট দিয়েছেন ভালোভাবে। তো খুব একটা ভিড় ছিল না, হালকাই ছিল, ভোট দেওয়া হয়ে গেছে। আর দুপুরের লাঞ্চ আজকে আমি বানাচ্ছি না, আমার ছোটো মেয়ে বানাচ্ছে। বললো মা আজকে ভোট দাও ভালোভাবে, লাঞ্চ আমি বানাবো। তো বানাচ্ছে, কি বানাচ্ছে দেখি চলুন।
যাই হোক, ও যখন রান্নাটা করে খুব মন দিয়ে করে আর ভ্যারাইটিস পদ করে, মনে হয় ইউটিউব দেখে টেখে করে বা যাই হোক ও করে, আর ওর টেস্টটা খুব ভালো হয়। আর ও যেদিন যেদিন রান্না করে সেদিন সেদিন আমার ছুটি থাকে। অত ছোটো কিন্তু বেশ সুন্দর করে গুছিয়ে সব কিছু করতে পারে। তো যাই হোক, আজকে বাড়ি শুদ্ধ লোক ওর হাতের রান্না খাবে। আর খুব সিরিয়াস, যে কোনো কাজ ও করে না খুব মন দিয়ে করে, কোনো রকম ইয়ার্কি না কিছু না, খুব ভালোভাবে করে। আর কথা খুব শোনে, যদি বলি এটা করিস না ওটা করিস না, ঠিক সেটা শুনবে। আর একটু ঠান্ডা টাইপের, বড়টা যেমন একটু মানে নিজের মতো করে সুন্দর করে যা মনে করবে সেটাই করবে গুছিয়ে, কিন্তু বড়টা খুব সুন্দর করে, ছোটটা আরও সুন্দর করে। তো রান্না প্রায় শেষের দিকে, কি কি মেনু হলো দেখুন। এই যে এগ ফ্রাইড রাইস আর গার্লিক চিকেন, এটা আমার মেয়ের আবিষ্কার। আজকে এটাই আমরা খাবো সবাই মিলে বাড়ির। খুব তড়িজুত করে রান্না চলছে আর কি। পুচু সোনা ঘুমিয়ে আছে, ইলেকশনের সব ভোটের খবর চলছে।
বাইরের দিকের অংশে দেখা যাচ্ছে যে ডিআইজি প্রেসিডেন্সি রেঞ্জ তিনি।
নে রানু, দিয়েছি পুজো দিয়েছিস মা? ওঠ। সন্ধেবেলা আকাশটা দেখুন কত সুন্দর লাগছে, এখনো সূর্য অস্ত যায়নি আর কি, মেঘলা মেঘলা রয়েছে আর কি, একটু বাদেই অস্ত যাবে। তো চলুন সন্ধেবেলা ঝটপট আর কি হরলিক্সটা করে নিই। এটা কিনে নিয়ে এসেছি, মেয়ের প্রচণ্ড শরীর খারাপ হচ্ছে সেই জন্য এই হরলিক্স নিয়ে এসেছি। রানুকেও দেবো মেয়েকেও দেবো, দুজনেরই হরলিক্স তুলছি, গরম জল দিয়ে করে দেবো। তো দেখা যাক রানু খায় কি না আর মেয়েও খায় কি না। অনেক দিন বাদেই নিলাম, ছোটোবেলায় খেত, এখন তো আর এগুলো কিনি না, খায় না বলে। তো যাই হোক দেখা যাক, দুজনের জন্যই হরলিক্স করলাম, খেয়ে নিলে তো ভালোই। রানু এনে হরলিক্স খেয়ে নে, এখানে রাখ, গরম তো এখানে রাখলাম, নে খা, খেয়ে নে বাবু, খেয়ে নে।
বল। হুম তো বল।
চল আজকে একটু দিনের আলো আছে, চল ছাদে ঘুরে আসি, হরলিক্স খেয়ে নে। যাবি না? হ্যাঁ পরে।
বলে।
এই যে আপনাদের সামনে রানু দাঁড়িয়ে আছে। রানুর দুদিন জ্বর হয়েছিল, সেই জন্য Ranur Dunia আসেনি। আর রানুকে আপনারা সাবস্ক্রাইব করবেন। রানু লাইক কেমন করবে দেখিয়ে দাও, বেলটা কিভাবে বাজাবে।
বাজে।
হ্যাঁ, এইভাবে আপনারা বেলটা বাজিয়ে দেবেন, তাহলে রানু যখন যখন যা কিছু পোস্ট করবে সব কিছু আপনাদের সামনে খুব তাড়াতাড়ি চলে আসবে। তো রানু এখন ভালো আছে, রাণুর video আবার আসবে। আপনারা জানেন রানু শরীর খারাপ হলে আমি কখনো ভিডিও দিই না, কারণ রানু পছন্দ করে না, রেগে যায় আমার উপরে।
হ্যাঁ।
আর যা কিছু একই তো দেখছেন, যা কিছু ওর দোষ, মানে যা কিছু ওর খারাপ লাগে সব কিছু আমার মা, তোর মা, মানে আমার মায়ের ওপর ও দোষ দিয়ে যায়। সেই জন্য আমি আর রিস্ক নিই না কোনো কিছু। তো রানু সবাইকে বলো আমাকে লাইক করবে।
বলেছি। লাইন করে করেছে।
হ্যাঁ, ছি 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 ছি, বললো লাইন করবে। হে ভগবান, ডাইরেক্ট বলে দিল।